আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি কোনো মৌলবাদী মুসলমান না, মৌলবাদ খারাপ জিনিসও নয়। আমিরে জামাতের এই বক্তব্যটাকে ঘিরে অনেক সমালোচনা চলছে, বিশেষ করে কওমি হুজুরদের ভিতরে আলোচনা সমালোচনা চলছে। আমিরে জামাত এই বক্তব্যের দ্বারা কি বোঝাতে চেয়েছে? দেখুন, আলোচনা সমালোচনা করা এটা স্বাভাবিক, এটা আপনারা করতে পারেন, কিন্তু এটার মানে তো বুঝতে হবে। এটার মানে বুঝে তো পরে সমালোচনাটা আপনি করবেন, তাই না? বিষয়টা আমিরে জামাত এই বক্তব্যের দ্বারা বোঝাতে চেয়েছে যে আমি কোনো মৌলবাদী মুসলমান নই, মৌলবাদ খারাপ জিনিসও নয়। এখানে কিন্তু দুইটা পয়েন্ট সে উল্লেখ করেছে। দেখুন, মৌলবাদী মুসলমান হিসাবে যারা পশ্চিমারা কাদেরকে চিনে, যারা ইসলামকে মৌলবাদী হিসেবে উপস্থাপনা করেছে খারাপভাবে, পশ্চিমারা যাদেরকে বিশ্বাস করে না, ইসলাম ধর্মটাকে বিশ্বাস করে না, সেক্ষেত্রে আমিরে জামাত সে আলোচনা সবাই বোঝাতে চেয়েছে, দেখুন ইসলাম এত কোনো খারাপ জিনিসও নয় যেটার দ্বারা আমাকে মৌলবাদী বলবে। মৌলবাদ খারাপ জিনিসও নয়। যারা ইসলামের সুশৃঙ্খলতার বজায় রেখে, যারা ইসলামকে, একামতের দিনের কাজকে, ইসলামী আন্দোলনকে প্রচার করে, তাদেরকেই উদ্দেশ্য করে বলেছে যে মৌলবাদ কোনো খারাপ জিনিসও নয়। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। একটা বক্তব্য অনলাইনে পেলেই খারাপভাবে আপনারা আমিরে জামাতের বক্তব্যগুলো উপস্থাপনা করেন। আরে ভাই, আলোচনা সমালোচনা করবেন ভালো কথা, কিন্তু এভাবে একটা মানুষের বক্তব্যকে ঘিরে তো তাকে এক ঘরে করে তার বিরুদ্ধে গিয়ে এভাবে তো সমালোচনা করা আপনাদের মোটেও উচিত নয়, তাই না? বিষয়টা রফিকুল ইসলাম মাদানী হুজুর এটা নিয়ে এটা এই বিষয়টাকে নিয়ে মন্তব্য করেছে। দেখুন, আলেম সমাজের প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্ত সবই আছে, আমরা আলেম সমাজের বাইরে কেউ না। তো আপনারা যখনই জামাত ইসলামের ব্যাপারে বা জামাত শিবিরের ব্যাপারে যখনই আপনারা কোনো বক্তব্য শুনেন, সেটা আপনারা আগে ভাগে যাচাই বাছাই করেন না। কারোর সাথে জামাত ইসলামের আলেম ওলামা আছে, জামাত ইসলামের হুজুর আছে, তাদের সাথে আপনারা যখনই জামাতের ব্যাপারে কোনো সমালোচনা শুনবেন, সেই সেই সমালোচনা করার আগে দিয়ে তাদের কাছ থেকে তো বিষয়টা জানার চেষ্টা করবেন। একটা বিষয় না জেনে না বুঝে এভাবে আলোচনা একের পর এক আপনারা করতে থাকবেন খারাপভাবে, এতে তো জাতি বিভ্রান্ত হবে, তাই না? আর জাতিকে বিভ্রান্ত করলে তো এটা আমাদের জন্যই খারাপ হবে। বিগত আমরা সাড়ে পনেরো বছর কিন্তু এই সমস্ত যাচাই বাছাই না করে বক্তব্য আমরা দিয়েছি, এ কারণে বিধর্মীরা বা আমাদের মুসলমানদের ভিতরে মোনাফিক তৈরি করে ভারত এই পার্শ্ববর্তী দেশ পশ্চিমারা এই সুযোগকে কাজে কাজে লাগিয়েছে। তো এটা কি আপনারা হতে দিবেন আরও সামনে? যদি হতে দেন তাহলে আপনারা সমালোচনা করতে পারেন, এটা খারাপ কোনো বিষয় না আপনাদের কাছে, কিন্তু ক্ষতি তো হবে সবাই। আওয়ামী লীগকে বারবার ফ্যাসিবাদ বলা আমিরে জামাত পছন্দ করে না।
আমি বিশেষভাবে ধন্যবাদ দিই। আমি ওই বারবার ফেসিজম আর ফেসিস্ট সরকার এটা বলাও পছন্দ করি না, কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষ করতে পারে, করাপশনও মানুষ করতে পারে। ভুল যে করবে সে সরি বলবে, করাপশন যে করবে তার শাস্তি হবে, ন্যায় বিচারের মাধ্যমে সেই শাস্তি নিশ্চিত হবে, কোনো অবিচার করে নয়, কারোর উপর জুলুম করে নয়। কিন্তু বারবার তাকে গালি দিতে হবে এটাও আমি খুব ভালো মনে করি না। এই জন্য আমি বলবো, অতীতে যারা রাজনীতি করেছেন তারা রাইট করুন রং করুন, তারা তো করে গেছেন, এখন আমরা কি করব? তাদের নিয়ে শুধু পড়ে থাকলে আমাদের লাভ কী হবে? তারা যা করেছেন তার সাক্ষী জাতি হয়ে গেছে, জাতি বিচার করবে কি করবে না করবে। কারণ আমরা কি করব জাতিকে সেইটা তো আমাদের বলা উচিত। আমরা এই জায়গাটায় কমিটমেন্ট দিচ্ছি। আমরা বলতে আমি জামাত ইসলামের পক্ষ থেকে বলছি না, আমরা একটা পলিটিক্যাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে বলছি যে এমন।
আমিরে জামাত এই কথা কেন বলেছে? লাগবে সে যে একজন ফ্যাসিস্ট এটা তো গোটা বিশ্বই জানে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট এটা গোটা বিশ্বই জানে, এবং তার ধারায় দেশে গুম, খুন, এই অত্যাচার, নিপীড়ন হয়েছে, তার ধারায় অমানবিক নির্যাতন দেশের মানুষের উপরে হয়েছে, সে গণহত্যাকারী, এটা তো দেশের মানুষ জানে। তো এটা নতুন করে বারবার একটা বিষয়কে বারবার ফ্যাসিস্ট বলা বলেন বলে বলে তাকে গালিগালাজ করতেছেন, এটা দেশের আইন আছে, আইনের ধারায় সেটা শাস্তি হবে। কিন্তু মানুষ ভুল করে, কিন্তু তাকে নিয়ে বারবার বারবার আলোচনা করা এটা তো শোভনীয় নয়। তার ধারায় ভুল হতেই পারে বা সে ভুল করতে পারে রাজনীতির ক্ষেত্রে বা এই ক্ষমতার ক্ষেত্রে লোভ লালসা সামলাতে না পেরে সে বিরোধী দলকে গুম করতে পারে, খুন করতে পারে, গণহত্যা করতে পারে, এটা তার দ্বারা এটা এটাই স্বাভাবিক, কারণ সে ক্ষমতার লোভে পড়ে গিয়েছিল। দেখুন, সর্বশেষ যেটা বলতে চাই, আওয়ামী লীগ তো আর কোনো নিষিদ্ধ কোনো সংগঠন নয়, আওয়ামী লীগ তো আর কোনো নিষিদ্ধ সংগঠন নয়। তো আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ কোনো সংগঠন নয়, তাহলে তাকে নিয়ে যে এভাবে সমালোচনা হচ্ছে, আওয়ামী লীগ যদি দুই দুই চার পাঁচ দশ বিশ বছর বা চল্লিশ পঞ্চাশ বছর পরেও যদি ক্ষমতায় আসে, এই যে যারা ফ্যাসিস্ট বলছে এই বিচারটা কি তখন হবে না? যারা এই কথাগুলো বলতেছে, ঘুরে ফিরে তো দেখা যাবে কি সেই ক্ষোভ তাদের উপর দিয়ে ঝাড়বে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার এই ক্ষোভটা ঝাড়বে ঘুরে ফিরে। কারণ কেন ঝাড়বে? যে তাকে ফ্যাসিস্ট বলে গালি দেওয়া, তার যে হিংস্র চেহারা সেটা সে তখন দেখাবে এই গালির কারণে। আমিরে জামাত এখানে কৌশল অবলম্বন করেছে যে তাকে বারবার ফ্যাসিস্ট না বলে শোভনীয় ভাষায়, দেশের আইন আছে, আইনের ধারায় তাকে বিচার করা হবে, এটা নিশ্চিত আপনারা থাকতে পারেন। দেখুন, এর আগেও কিন্তু আমিরে জামাত বলেছে যে দল হিসাবে, দল হিসাবে কথাগুলো খেয়াল করবেন, দল হিসেবে মানে জামাত ইসলাম দল, জামাত ইসলামের দল হিসেবে তারা আওয়ামী লীগ সরকার যতটুকু নির্যাতন জামাত ইসলামের উপরে চালিয়েছে, সেটা যারা ভিকটিম, ভুক্তভোগী যারা আছে পরিবার, বা জামাত ইসলামের কাছে এসে যদি বিচার চায় আওয়ামী লীগ সরকারের, তাহলে আমিরে জামাত বলেছে তাদেরকে সহযোগিতা করা হবে হবে চেয়েছে। কিন্তু কিছু মানুষ সে বিষয়টাকে নিয়েও অনেক সমালোচনা করেছে না বুঝে, আর এই সমালোচনাটা এখনো চলমান। আরে ভাই, আপনি আগে আলোচনা বুঝুন, আলোচনা শুনুন, তারপর মন্তব্য করুন একটা মানুষের ব্যাপারে বা একটা দলের ব্যাপারে। এভাবে চলতে থাকলে দেশের জনগণের জন্য খারাপ কিছু আসবে, এটা আশা আপনারা করতে পারেন। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা এই ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।